ভিডিও করতে করতে গাড়ি চলে এসছে, গাড়িতে বসে পড়েছি, এসি গাড়ি মাশাআল্লাহ। এখান থেকে এখন হারামাইনে যাব, হারাম শরীফে গিয়ে তওয়াফ করব, সাই করব, আর কাসার এসে নিজেই করব ঘরের মধ্যে। তারপরে হেরাম খুলে ইনশাআল্লাহ আপনাদের সাথে আরও কথা হবে। আমি এখনও টাকা উঠাইনি, এখনও আমার কারেন্সি চেঞ্জ হয়নি, সিম কার্ড নেইনি, আর পুরোদিন ক্লান্ত কারণ ডবল ফ্লাইটের কারণে। তো ইনশাআল্লাহ মানে কোনো তবু তবুও আল্লাহর ঘরের দিদারের জন্য কোনো ক্লান্তি নেই, কেন তিনি হচ্ছেন আমাদের রাব্বে হাকিকি, যার জন্য আমরা যত সব করছি। তো তবু আমার কোনো মনে হচ্ছে কষ্টই হচ্ছে না, সমস্ত কষ্ট মনে হচ্ছে ব্যর্থ। আপনারা দোয়া করেন আল্লাহ রহমতে যেখানেই কিছু আটকেছি সহযোগিতা পেয়ে গেছি, কোনো অসুবিধাই হয়নি। আল্লাহ তাআলা সব জায়গায় এ করেছে, কিন্তু আমার কার্ড থেকে কি যেন টাকা উঠছে না। দেখি দোয়া করি আল্লাহ তাআলা যেন এটাও হল রাস্তা বের করে দেন। ঠিক আছে, এই।